এরিয়া, তোর পিসা কি আমাদের টুপি পরাইলো?
কেন?
সেই সন্ধ্যা থেকে বসে আছে সব জিনিসপত্র নিয়ে।
আমার পিসা ওইরকম না যে টুপি পরবে, আমার পিসা যখন বলছে তখন পরবেই না পিসি?
কদিন যাইমু কি স্নান টান করে তো বেরোইলো।
আমার জামাই একটাও খারাপ না, আমার জামার নামে তো বিরাট নিন্দা মন্দ করো না।
কেন
তোমার জামাইদের নিন্দা মন্দা এটা বলা হচ্ছে না, যে আমি ভাবছি সেই সন্ধ্যা থেকে এই ঠান্ডায় বসে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার জামাই একটাও খারাপ না, যা বলে তাই করে।
আমাদের আমাদের এখানে বসায় রেখে গেছে কোথায় বলো?
না, পিসা যখন বলছে পকোড়া আজকে করবে তো করবে, চলে আসবে।
আসবে কখন?
দাঁড়া একটু বসো,
হ্যাঁ, কতক্ষণ আর বসবো? সেই সন্ধ্যা থেকে তো বসেই আছি। আর
একটু গল্প করো আমরা
না, যা
এই ঠান্ডার ভিতরে
সবাই।
বলবে ঠিকই করবে সে।
বসা যায়? যা হ্যাঁ, একটা গল্প করো,
ওই আমরা একটু গল্প করি, চল আমরা একটু গল্প করি তাইলে।
চল চলো।
পিসা কি বানাইতে পারা বলো তো?
আমার জামাইরা ওরকম না, যা বলে তাই করে।
তোমার জামাই আমি জানি, আমার পিসা মশাইটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিসা
আমার জামাই বাবুরা সবাই ভালো, কেউ আমার জামাই বাবুরা খারাপ না।
আমার জামাই খারাপ না।
আমরা খারাপের কথা এখানে বলা হচ্ছে না তো।
পিসা আসতে একটু দেরি করছে, কিছু আনতেছে মনে হয়।
হ্যাঁ, কিছু ওদের কিছু বাজার টাজার করে টরে আনছে নাকি?
হ্যাঁ দরকার, হ্যাঁ সারপ্রাইজও ভালো মতন দেবে পিসা মশাই সার।
আমরা ভালো জিনিসই খাওয়াবে তাহলে। হ্যাঁ,
হ্যাঁ আয়না তো গুছাই রাখছি, অনেকক্ষণ হলো। এখন পিসা এই কড়াই এইসব নিয়ে চলে এসেছি।
গুছাইয়ে কি রাখছি? আর আমরা বসে
পিসা বলছে কি আমাদের সেই রান্নাঘরে যা সবকিছু গুছিয়ে নিয়ে বস।
ওই যে চলে আসছে
ওই যে চলে আসছে, বলতে বলতেই চলে আসছে,
আমার জামাই চলে আইছে।
মার জামাই চলে এসছে।
আমাদের টোগোও চলে আসে।
আমাদের টোকরের সোয়েটার পরে কি সুন্দর লাগছে বলো তো।
দুলাল ভাইরে ভাই, আসতে কাজের তে আইছি তো ভাই, দেরি হয়ে গেছে
কষ্ট হয়ে গেছে জামাইবাবু?
আরে সর্বনাশ,
খুব, ফুটো ফাটা করে আইছি, আইসে কাজের তে আইছি।
আমরা সেই, আর আমরা তো সেই সন্ধ্যা থেকে এসে বসে আছি জিনিসপত্র নিয়ে।
এখন ওই যা যা কইছিল, কি যে কইছিল তা তো আমার মনে নাই, তবে যা আমার মনে চাপছে আমি তাই তাই নিয়ে আইছি। কি কইছে আপনাদের কাছে তা কিন্তু জানি না।
ও পিসা, মা করছে কি তুমি নাকি মারে টুপি পরাইছো?
হ্যাঁ, টুপি আমি পরাইছি,
টুপি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখ তো শীত পড়ছে, কারোর মাথায় টুপি আছে নাকি?
মারে পরাইছো আজকে।
এই এর ভেতর আমার জেঠিমা কিছু কয় নাই?
কইছে তো অনেক কিছুই কইছে।
হ্যাঁ,
আমার জামাইরা ওরকম না, আমার জামাইরা খুব ভালো, যেটা বলে সেটা করে।
আমি আগে একটা জেঠিটা একটা সাফা দিয়ে নি, জানে আমার জেঠি জানে যে আমার জামাইরা ফাঁকি দেয় না। তা সত্যি যা পারি ফাঁকি তো একটু দেব না।
জায়গাটা
আর আমি কি কি আনছি না নামাই তার প্রতিবাদ দিছি না, অনেক কিছু আনছি। আমি হাঁপাই গেছি বাড়ি, একটু বসি।
বসো।
7টা বাজে গেল, আস্তে আস্তে দেরি হয়ে গেল।
বাবারে,
জামাইবাবু সকালে কি বলেছিল তা জানি না। জামাইবাবু বলছে যে বাটি চল বাজারে চল, বাজারে নিয়ে গেল। বাজারে যেয়ে কটা আলু কিনেছে, পেঁয়াজ কিনেছে, এই কিনেছে, কটা ডিম কিনেছে।
এবার তো মাথায় ঢাকা নিয়ে
ডিম দিয়ে টিয়ে সমস্ত কিছু দিয়ে যে কি একটা সুন্দর একটা মুখরুচি খাবার এই শুভ সন্ধ্যায় যে আমাদের জামাইবাবু করতে চলেছে। তা চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে।
আর চলুন আজকের শীতের শুরুতে সুন্দর একটা জায়গায়, চারিপাশে ঘাস জল, আর আমাদের এই ঘরটা তো খুব সুন্দরই হয়েছে।
দাঁতে ব্যথা।
তা চলুন দেখতে থাকুন।
এ আমার তো ভালো ঠেকতেছে না,
কেন?
কেন?
আমার ভালো ঠেকতেছে না। আমার ছোট বউ কই?
ছোট বড় কি বলবো
কি আমার পরে রাগ করে কি আশেপাশে
না না,
না,
নাই?
ভাত চাপাইছে।
তিতলির, তারপরে তিতলির একটু কালকে টিউশনি আছে সকালেই তো,
বাচ্চা পাইছে? কপাল রে, হ্যাঁ পরানটা পড়তেছে এই জায়গা, আমি এনে কি বানাচ্ছি দেখতেছি তাই।
তিতলির জন্য আরো বিশেষ করে আসে না, একটুখানি সামান্য একটু পড়াইয়ে।
আচ্ছা বেশ, তাহলে উনি তো আসবে না, আমি কাজ স্টার্ট করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিতলির পড়াইয়েই চলে আসে।
আচ্ছা ঘটনা হচ্ছে তুমি বানাবা কি তাই কও আগে।
কি বানাবো
হ্যাঁ,
হ্যাঁ
আজকে? একটা সত্যি একটা নতুন একটা খাবার বানায় খাওয়াবো,
কি
বলো।
ডিম আর আলু দিয়ে পকোড়া করবো।
ডিম আলুর পকোড়া?
ডিম আলু পকোড়া, ডিম আলু পকোড়া,
ডিম আলুর পকোড়া। হ্যাঁ, মানে যেটা আছে, মানে ইংরেজিতে যদি কই এগ পটাটো পকোড়া, এগ পটাটো মানে এগ মানে ডিম আর পটাটো মানে আছে হলো আলু, তা ওইটা বাংলায় কয়ে দিছি ডিম আলুর পকোড়া।
সে গোলগাপ্পা।
ডিম আলু।
চলো
দেখি তাহলে চালু শুরু আরম্ভ।
হ্যাঁ চলুন।
আলু সেদ্ধ করবো।
আচ্ছা দাও
এই দিয়ে একটু সরে এই দিয়ে করবো
যাইবো আলু আমি।
হ্যাঁ একটু ফালা করে দাও, তাড়াতাড়ি সেদ্ধ হবে না, বুঝছো?
আচ্ছা ফালা করে দাও।
আগে আলুটা সেদ্ধ করে নেবো।
সবার আগে আলু সিদ্ধ,
আলু সেদ্ধ দিলাম ধরাইয়া, ধরি যাইস। ঠিক আছে।
পেঁয়াজ, হ্যাঁ
পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে চপেট করবা, চপেট, হ্যাঁ কুচি কুচি, চার কোনা চার কোনা, ঠিক আছে?
ছোট্ট ছোট্ট করে কুচি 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 কুচি। হ্যাঁ আচ্ছা, চপেট শব্দটা কি ইংলিশ?
চপেট মানে মানে ইংলিশে চপেট, হ্যাঁ চপেট, ঝুরি ঝুরি কাটা।
আচ্ছা আচ্ছা, আর বাংলা হচ্ছে ঝুড়ি ঝুড়ি। আচ্ছা
তো বউ আমাদের কি দেখতেছে দেখো।
করে এনে ওরে বাবা,
ঠিক
হ্যাঁ
বাবা কি আসো কোলে আসো,
এ চাকুতে ধার কমে গেছে,
এই এই ঢোকা চাদরের তলে।
দাও এখানে দাও, এখনই দাও, আমি করে দিচ্ছি,
চাকুতে ধার কমে গেছে, ধার করে নি।
হ্যাঁ না আসো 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 আমার কোলে আসো।
ধার করে দিচ্ছি,
এতে ধার হবে। হ্যাঁ
দেখো না।
তোকে মানুষের মতনই লাগে না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও বুঝতে পারে।
আর দিদির কোলে উঠে যায়।
ওরে কপাল দিয়ে, আরে ভালো কইছি, আর আমাদের চলে এসো, দিক দিন যাও।
আসো আসো, তুমি বাজে, তুমি বাজে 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 পচা।
তুই ভালো না,
আজকে আমাদের টোকোকে ভ্যাকসিন দিয়েছে, ভ্যাকসিন দেওয়াতে একটু শরীরটা একটু নরম হয়েছে।
কাবু হয়ে গেছে
আজকে দুটো ভ্যাকসিনের,
না, এটা নিয়ে চারটে
আচ্ছা দেখা দিনি, আমি ধার করে দিছি, দেখা তো কেমন। একটু একটু জল দিয়ে একটু ধুয়ে নিতে পারলেও ধুতে পারো।
হ্যাঁ হয়েছে। আমাদের টোকোর এটা নিয়ে 4টে ভ্যাকসিন হয়ে গেল।
আলুটারে সেদ্ধ করে নেব, তার আগে আলুটারে সুন্দর করে একটু ধুয়ে নেব।
বাটি আছে।
কোথায় জল পার করে
না না,
ও বাবা, ডিমটা।
ওরে বাবা, তো বন্দুক নিয়ে আইছে মেয়া কইতে তো। পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে।
ধরতেছে না, ওই পাতলা কাট দাও নালে
পাতলাই দিছি, দাঁড়াও একটু সময় লাগে।
শিং বানাই নিয়ে আইছে দুটা, ওই যে না কানের তা পড়ছে, কান ফুটোস নাই তো।
ভালো করে।
চামড়া গুলো
দিলাম চাপাই আলু সেদ্ধ।
ছাড়ো তো আমি বাড়ি যাই, আমি একটু ঘুরে আসি বাড়ি থেকে, বাড়ি থেকে
মামা কোথায় যাবা তুমি? কোথায়? তাড়াতাড়ি আইসো।
যাবো তো এতটা রাস্তা, কতটা রাস্তা।
গাড়ি টাড়ি ভাড়া পয়সা আছে?
হ্যাঁ দিলে ভালো হয়, দিলে ভালো হয়।
ভাড়ার পয়সা আছে? হ্যাঁ না, গাড়ি ভাড়ার পয়সা নিয়ে যাও।
তা মানি একটা দাও।
না মানি ব্যাগ আমি দেবো আমি না, অনেক দূর যাবে তো, না অনেক দূর যাবে, গাড়ি ভাড়ার পয়সা নাই, যে গাড়ি ভাড়ার পয়সা নিয়ে যাও।
ধরে দিয়ে দাও, ও যাইবু ওই ব্যাগ কান ধরে দিয়ে দাও।
হ্যাঁ আমি যাই ঘুরে আসি।
যাও যাও, দিলাম গাড়ি ভাড়ার পয়সাও দিয়ে দিচ্ছি।
এত বড় একটা যাত্রা গেল, তেলালা গেল না, আর এখানে এনতে এইটুকু যাবে 100 টাকা নিয়ে গেছে।
100 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ,
এই
বন্দুক কাঁধে মুয়ে হচ্ছিস কি জন্য?
অবশ্য আমি কিন্তু চারটা খাবো।
হ্যাঁ চারটে খাবা, আমি অর্ধেক বানাবো তোমার জন্য, কেন আমার মা দুটো মা রয়েছে,
আমার
আমি পাঁচটা খাবো।
তিনটে মা রয়েছে, তিনটে মা রয়েছে। দেখ আর এতে সিরিয়াল, মানে একটা এটা সবার বড়, এটা সবার বড়, মধ্যখানেরটা হচ্ছে হলো মাঝিয়া, আর তারপরেরটা হচ্ছে হলো সবার থেকে ছোট।
আমি পাঁচটা খাবো।
তুই পাঁচটা?
ওরে মা, তুমি কয়টা খাবা?
কত বড় বড় হবে জানিস?
কত বড় বড়
এইরকম একটা হবে যদি 5টা না খেতে পারিস।
এরকম?
হ্যাঁ
হ্যাঁ তাহলে কিন্তু
তাহলে আমি দুটো, তাহলে আমি দুটো, আমি দুটো কমাই দিলাম।
যাক একটা কমছে।
যাক, 5টা খাবি তো?
তাহলে আমি তিনটে খাবো।
এরকম হলে 3টে খেতে পারবি?
ও একটাই খেতে পারবে না।
হ্যাঁ জোরে বল।
দুটো।
বুঝলি তোর খেলনা সব ভাঙলো যে চাবাই চাবাইয়া।
ভাঙুক আর একটা।
ওর কেউ বলবে ওটা দাঁত ভাঙছে একটা।
দেখ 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 কটাস কটাস করতেছে, দেখ
এটা দেখো কামড়ায় কি করছে দেখো,
মুখটা ভেঙে কথা,
ওটা ও আবার দেয়।
তুই ভাঙাটাই ওকে দে।
যেটা কবিতা হলো, কবিতা।
হ্যাঁ হ্যাঁ,
ও যেটা কবিতা বলো।
কবিতা বলবো?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
এ দেখো আমরা কিন্তু কেউ কিছু কই নাই।
বলো।
হ্যাঁ তোমার ছোট্ট মাই কিন্তু কইছান কি আর বা দেখো
ও জানে যারা পেতরা সবাই কবিতা বলে।
শোন, পৃথিবীতে যদি দুঃখ না থাকতো।
পেঁয়াজের দিকে তাকাই বলো।
আচ্ছা বেশ,
পেঁয়াজের দিকে তাকায় বলো।
পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তাহলে মানুষ সুখ খুঁজতো না। দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। তাই চোখের জল বার করে নেবো। হয়েছে?
হ্যাঁ
হাততালি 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 হাততালি।
জামাইবাবু এরকম তো
হ্যাঁ
জামাইবাবু দেখো বিছানা তাকায় কি নিয়ে
হ্যাঁ,
তোমাদের জন্য ঠান্ডায় ঠান্ডায়।
আইছে। তোমার তোমার 100 টাকা।
বাবা
স্বাগত, আপনাকে স্বাগত।
ও জামাইবাবু 100 টাকার প্রাইস।
হ্যাঁ, ঠান্ডার সময় আপনাদের জন্য চা।
সেই সেই
কি 100 টাকা, 100 টাকা নিয়েছে চা করার জন্য।
শিগগির শিগগির, ওরে কায়দা দেখছো? হ্যাঁ, শালা বউ হতো ऐसा।
একটা পেঁয়াজে হয়ে যাবে জামাইবাবু, বুঝলা?
যথেষ্ট যথেষ্ট।
হ্যাঁ, এটা আর দেবো না বুঝলা, মানে বেশি হয়ে যাবে না।
হ্যাঁ না, অনেক বড় না, থাক।
টগো
সারাদিন দৌড়াদৌড়ি।
welcome,
Thank you.
welcome কই তো না কি কয়?
হ্যাঁ আসুন।
পেঁয়াজ কাটতে যে চোখের জল বেরোয় গেল।
বাউ দেখো
আমা নাও খাবা
ও জবরদস্ত চা বানাইছে।
মা খাবে না। মা চিনি দিয়ে তো মা খাবে না,
চিনি ঠাম্মা খাবে না, ঠাম্মা
তা কে খাবে?
বাড়িতে দিয়েছি, তোমরা খাও। ওই রাজরে দাও,
রাজ খাবে।
দেখ দিদি
হ্যাঁ না,
তুমি খাও, দিদি
না
তো দিদি খানে কাটটা।
খাও।
আমি খাইছি আর
আমি তো নিয়ে আইছি সবার জন্য একটু একটু।
চা তো অনেকগুলো আছে, আমি এতগুলো খাবো না।
রাজরে দাও।
হ্যাঁ
ভাইকে দাও।
বেশ চা খেয়ে নি, তারপরে দেখা হচ্ছে।
এবার খেয়ে নে,
শীতের সময় তো বিস্কুট খাবো একটা।
খাও।
খাও, আমি
আমি নিয়ে আসলাম।
না
ও যাই খাও।
এই যে
আলুটা ঢাকিয়ে দেবো নাকি?
কি দে ঢাক।
ওই যে গামলাতে ঢাকো।
আহ ঠান্ডা কোহানে চলে গেল দৌড়ইয়া।
আজকে এমনি ঠান্ডাটাও কম আছে না কিছু? মামা কিছু বলো।
মুখ দূরে চা লাস্টে।
এই যে আমার 100টা হাস্তা,
এই যে কত কাপড়
সবারই তো দেখাবে জামাই বাবু 100 টাকা দিছে, আমি কেতে গেছি বাড়ি।
ও যাইবু এই কাপটা ছোট হয়েছে, এইটা হলে তো না।
না
আমার
আমার ছোট জিনিসের চা খেয়ে সত্যি কথা পোষায় না।
পোষায় না ঠিক।
না সত্যি আমার অল্প চায় পোষায় না সব দিনই।
বাবা তো চা খাওয়া দিয়ে নিয়ে আইছে,
তাই ভাবি আমি চিনি কিনে পারি না, চিনি কিনে পারি না, যদি এরম এক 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 কি কয় রে মগ।
চিনি কিনে পারে না, যাই কোয়া নেই।
রাজের জন্য রাখি, রাজ আবার খায় না সকালে, সেটাও আমি
আমি তো
ভাত খাই দুই গাছ, চা খাই এক মগ।
হ্যাঁ, আর একটা কথা, অনেকেই কমেন্টে বলেন যে এরা দুইজনা কি দুই বোন নাকি? অ্যাকচুয়ালি দু বোন নয়, আলাদা আলাদা।
কিন্তু মুখে সেন্টটা একই।
কিন্তু কিন্তু আপনাদের মনে হয় যে এক বোন মানে যমজ বোন নাকি বা এক মায়ের বোন নাকি? না, সবাই আলাদা আলাদা। তোমার যা যা লাগবে আমি কিন্তু ঠিক
মানে ঘুরতে পারবো
রেডি করে দাও।
রেডি করে দিচ্ছি। হ্যাঁ,
আহা
তো অনেক দূর চলে গেছে।
বসো না, বসো না, বসো।
আমি তিনতলা বিল্ডিং এ সুস্থ।
আলু আমার সেদ্ধ হয়ে গেছে, নামাই একটু ঠান্ডা করে নেব।
সর।
আমার
আলুগুলো না ছাল ছাড়িয়ে নেবো।
ওই যে এই যে মাখানি টানছে।
আনছো?
ওই যে আমাদের একটু কাজ টাজ করতে দাও, আমি তো হাত গুটিয়ে বসেই আছি সবাই।
একা সন্ধ্যাবেলায় আসিয়া খাইটে মরতিস, তোমাকে কি একটু মায়া দেওয়া হয় না যে জামাই বাবুর একটু হাতে হাতে করে দিই?
হ্যাঁ বলবা তো,
বলতেই হবে।
মুখে না বললে কি হয়? মুখে বলা লাগবে না?
ওই দেখো, দেখছো দেখছো, ওই দেখো আমার শালাবাবু কিছু জিজ্ঞাসা করে না, আগেই ধরে নিয়েছে।
আমিও ছাড়াই তাই।
না না আপনি গরম
গরম আছে, তুই পারবা না নে।
আমাদের একটু বুদ্ধি কম আছে।
তিতলি এবারে ডিম আলু ভালো ছাড়ায়।
না দেশখানে ফেলা দেবে না, দেশখানে।
তিতলি খুব ভালো আসে।
ওই যে
এই তো আমার
ওই দেখ দেখছিস
হ্যাঁ।
আমাকে তুমি নিয়ে নিলে কেন?
হেডফোন মা, ও একটু গান শোনাবি। আলু সেদ্ধ করে ছুলে নিছি, এখন আলাদা গামলায় ডিম কটারে ফাটা নেব।
ওই আর একটা রয়েছে,
না ওটা দেবো না,
ওইখানে রাখো।
এটা দেবো। এখন আমরা পকোড়া বানাবো, সবকিছু রেডি করে নিছি। এখন আলুর ভিতরে কি কি দেই সেটা দেখেন। অ্যারারুট, কর্নফ্লোর,
বাবারে, আরো কত লঙ্কা
জোয়ান,
এই টিকলু, টিকলু কি করিস তুই?
স্বাদ মতো লবণ, পেঁয়াজের কুচি, ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচানো, আদা ক্রাশ করে নেওয়া, কাঁচা লঙ্কা কুচি, ফেটে নেওয়া ডিম। এখন ভালো করে ছেনে নেব। আমি এইটা নিয়েছিলাম ছানবো বলিয়া, তাই এটা আর কাজে লাগলো না। আমি দেখলাম হাতই আমার জিন্দাবাদ, তা হাত দিয়ে সেনে ফেলাইছি। কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এখন দেবো আমি কড়াই চাপাইয়া।
অফিসার।
এবার ভাজা শুরু করো, আর পারতাছি না।
আর পারতেছে না।
না।
শোনো, ওই কিছু কিছু জিনিস
सबूर का फल मीठा होता है।
সবার কা ফল মিঠা হোতা है, হিন্দি বুঝতা है।
হ্যাঁ।
হ্যাঁ। তেল হালকা গরম হয়ে গেছে, এখন আমরা পকোড়া ছাড়বো।
দাঁড়াও কাকা দিচ্ছে।
হ্যাঁ
পিসা একটা খুব সুন্দর একটা গন্ধ বেড়ে গেছে দেখছো?
তাই কত কিছু দিছি দেখো।
পাচ্ছি কিন্তু গন্ধটা।
হ্যাঁ,
এখন ওটা ফুলুরির মতন লাগছে না?
তো ফুলের পকোড়া কয় তোরে, কি কইছিলাম?
পকোড়া
পকোড়া, ডিম আলুর পকোড়া, এগ পটোটা পকোড়া, কতগুলো নাম না।
পকোড়া পকোড়া
হালকা হালকা জাল লাগবে, বেশি জোরে জাল দিলে হবে না। এটা নামাবো।
হয়ে গেল।
রিয়া, কেন তোমার মা রে, তোমার কাকিরি ডাক দাও।
হ্যাঁ এ তিতলি যাচ্ছিস বাড়ি?
হ্যাঁ, পাগল হয়ে গেছিল।
ডাইকে নিয়ে আয়, সবাইকে ডাক গা যা। তেল গরম হয়ে গেছে বিশাল।
বেশি গরম হয়ে গেছে তেল। হ্যাঁ, গলা শুয়ে গেছে না তোমাকে?
কতদূর?
গলা শুকাই গেছে। কত রয়েছে?
একটা দে।
হয়ে গেছে? ওইখানে গন্ধ চলে গেছে জানো,
হ্যাঁ, এই যে
গন্ধ পেয়ে গেছি,
আমরা ওইখানে গন্ধ পেয়ে গেছি, চলে আইছি, ওই জন্য চলে আইছি।
তাই
এখানে বসবো, কাছে বসবো নাকি না দূরে বসবো?
একদম কাছে কাছে গরম গরম দেবো।
তাহলে কাছে কাছেই বসি।
হাতে গরম,
হাতে গরম না পাতে গরম?
হাতে গরম লুচি। বলো কি কেমন কি খাচ্ছ টাচ্ছ কও।
হেভি, সত্যি ভালো হয়েছে,
সত্যি সত্যি
হেভি হয়েছে, হেভি হেভি।
কেমন হয়েছে তিতলি?
অপূর্ব।
খাকা বাড়ি বাবা।
বাবু বাবু রে, দেখ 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 দেখ, এই দেখ, ধর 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 ধর।
সত্যি বিশাল খুব সুন্দর হয়েছে।
তাই হুম
যাইবো, খুব ভালো হয়েছে। সত্যি দাদা দে নাই নাই নোয়া করিস না তোর এই যে বই।
হুম
সাদাগুলো দিতে হবে না।
দুটো দুটো করে না কটা করে দেবো? হ্যাঁ হুম,
এক কাজ কর, যারা নিয়ে দৌড়োদৌড়ি করছি আমার সেই শালাবাবুরে ডাক,
আবার শেষ আমি একটু।
ডাকো ডাকো ডাকবো, হাঁক দেবো জোরে,
ডাকো ডাকো, শিগগিরই ডাকো। হাঁক দিলে আর শুনতে পারবে না। ফোন কর, ফোন কর, ফোন কর।
আচ্ছা ফোন করে দাও জানবো।
ফোন করো।
আমি ফোন লাগাচ্ছি।
এই না ছোট্ট দা, সবাই একটু একটু করে নে,
বলে এখানে একটু ছোট্ট হাত ঝাড়ছে। দে
নে
অনেক তুলতুলে তো।
হ্যাঁ চলে আসুন স্যার, আপনার অপেক্ষায় বসে রয়েছি সবাই।
মারে দি,
ও ঠাকুমা নাও।
শিগগিরই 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 আসতেছি।
তুই আগে সবাইকে দিতে হয় বাবা।
আমি ওকে কেন এই যে দিচ্ছি।
দাও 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 জেঠি দাও।
যেটি খাচ্ছে সেই স্বাদ।
সেই সত্যি পিসা
বাবা
একবারে নরম।
আমার ছোট বউ তো কিছু করছেই না, খাই যাচ্ছে।
দাও কথা দাও, এত নরম খেতে হেভি লাগছে।
হ্যাঁ আমি বানালাম, আমার এটা কেউ খাওয়াইও দেয় না, কি লোক।
ও যাইবো ভুল হয়ে গেছে, সরি সরি সরি।
খুব ভালো হয়েছে,
কেমন
আরে গরম।
গরম
গরম? ও পিসি
খুব সুন্দর হয়েছে।
নাও, নেবে না তাই পিসিকে সস দিইনি।
ওই চলে আসো চলে আসো।
আসো আসো, নাও ও পিসা তুমি একটা নাও।
কই আরে আমাকে না দিয়ে খেতে বসে গেছে সবাই।
এই যে তোমরা খেতে লাগো, খেতে লাগো। ও সব শেষ হয়ে গেল,
না না না, তোমার প্লেট সাজায়
হ্যাঁ
দেখো
রাখছে।
হ্যাঁ,
দেখো, এই যে তোমার প্লেট সাজাইছি আমি,
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল,
আমি একটু দরকারি কাজে গেছি আর এর ভিতরে খাওয়া শুরু করে দিয়েছে।
তোমার জন্য সাজায় রাখছে দেখো।
ফাঁকা করে ফেলাইছে।
কই দেই দেই,
নাও।
তুমি কোথায় বসবা?
এই দেখুন জামাইবাবু আমার কত কষ্ট করে।
দেখো ভাই আমি কেমন বানাইছি ভাই, তুমি কও, তুমি জাজেস করো।
জাজেস করো।
আর একটু সস দেবো?
ও জামাইবাবু না, তোমার আমি একটা খাওয়াই দিই।
যাবো
বাবু
না, খেয়ে যেটা ভাবলাম আর যেটা বুঝেছিলাম,
সত্যি সত্যি বলবা।
বাড়িতে অনেকেই আছেন, থাকেন, অব সময় টিভি দেখেন বা খবর দেখেন, একটা দিন টিভি আর খবর না দেখে, সিরিয়াল না দেখে বাড়িতে এরকমভাবে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, সত্যি খুব ভালো হয়েছে, সত্যি বলছি।
Thank you, thank you.
ফাঁকা হবে কালকে।
তো আজকে
কায়দায় ফেলাইতেছে, কায়দায় ফেলাইতেছে, খাইয়ে ফাঁকা করে দিতেছে, আর কই কইয়ে না।
হ্যাঁ, আর ওই 6টা 7টা আছে নাকি?
পিঠা কই কি আমারটা কই?
8টা আছে।
এই দিক দিয়ে ভাজলো যে তার না কই।